তুমি আপনি জাগাও মোরে, তুমি আপনি জাগাও মোরে, তব সুধা পরশে। হৃদয়নাথ তিমির রজনী অবসান হেরি তোমারে, তুমি আপনি জাগাও মোরে, তুমি আপনি জাগাও মোরে। ধীরে ধীরে বিকাশ হৃদয় গগনে, বিমল তব মুখ ভাটি। ধীরে ধীরে বিকাশ হৃদয় গগনে, বিমল তব মুখ ভাটি, তুমি আপনি জাগাও মোরে, তুমি আপনি জাগাও মোরে। ধীরে ধীরে বিকাশ হৃদয় গগনে, বিমল তব মুখ ভাটি, তুমি আপনি জাগাও মোরে, তুমি আপনি জাগাও মোরে। ঋষিশ্রেষ্ঠ স্বামীজির কথাই বলছি আবার। উনি এবারে কিডি চিঠি লিখছেন, কিডি বলে কাউকে, ভারতবর্ষে বোধহয়। পাঁচশো একচল্লিশ ডিয়ারবর্ন অ্যাভিনিউ, শিকাগো, তেসরা মার্চ আঠেরোশো চুরানব্বই। আপনারা জানতে পারছেন মানে কোন সময় কতদিন স্বামীজি এখানে ছিলেন আমেরিকায়, সেগুলো এই ডেট আপনারা আপনারা বুঝতেই পারছেন। তোমরা সব তোমরা সব চিঠি তোমার সব চিঠি পেয়েছিলাম, কিন্তু কি জবাব দেবো ভেবে পাইনি। তোমার শেষ চিঠিখানিতে আশ্বস্ত হলাম। বিশ্বাসে যে অদ্ভুত অন্তর্দৃষ্টি লাভ হয় এবং একমাত্র বিশ্বাসই যে মানুষকে পরিত্রাণ করতে পারে, এ পর্যন্ত তোমার সঙ্গে আমি একমত। কিন্তু এতে আবার গোঁড়ামি আসবারও ভবিষ্যৎ উন্নতির দ্বার রুদ্ধ হবার আশঙ্কা আছে। এই স্বামীজির এই বিচারগুলো পড়লে আপনার মধ্যে যে আমাদের মধ্যে যে সমস্ত বিচার টিচারগুলো ওঠে, সমস্ত কিছুর উত্তর আপনি পেয়ে যাবেন এখানে।
জ্ঞানমার্গ খুব ঠিক, কিন্তু এতে আশঙ্কা এই যে পাছে তার শুষ্ক পাণ্ডিত্যে পর্যবেসিত হয়। প্রেম ভক্তি খুব বড় ও ভালো জিনিস, কিন্তু নিরর্থক ভাবপ্রবণতায় আসল জিনিসই নষ্ট হয়ে যেতে পারে। এগুলি সামঞ্জস্যই দরকার। শ্রীরামকৃষ্ণের জীবন এরূপ সমন্বয়পূর্ণ ছিল, কিন্তু এরূপ মহাপুরুষ কালে ভদ্রে জগতে এসে থাকেন, তবে তাঁর জীবন ও উপদেশ আদর্শস্বরূপ সামনে রেখে আমরা এগোতে পারি। আমাদের মধ্যে ব্যক্তিগতভাবে হয়তো একজন সেই পূর্ণতা লাভ করতে পারবে না, আমাদের মধ্যে ব্যক্তিগতভাবে হয়তো একজনও সেই পূর্ণতা লাভ করতে পারবে না, তবু আমরা পরস্পরের সঙ্গে ভাবের আদান প্রদান, ভারসাম্য ও সামঞ্জস্য বিধান এবং পরস্পরের অভাব পরিপূর্ণ করিবার মাধ্যমে সমষ্টিগতভাবে ওই পূর্ণতা পেতে পারি। এতে প্রত্যেকের জীবনেই সমন্বয়ভাবে প্রকাশ হলো না বটে, কিন্তু কতকগুলি লোকের মধ্যে একটা সমন্বয় হলো, আর সেটা অন্যান্য প্রচলিত ধর্মমততে সুনিশ্চিত অগ্রগতি, তাতে সন্দেহ নেই। কোনো ধর্মকে ফলপ্রসূ করতে হলে তাই নিয়ে একেবারে মেতে যাওয়া দরকার, অথচ যাতে সংকীর্ণ সাম্প্রদায়িক ভাব না আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য আমরা একটি অসাম্প্রদায়িক সম্প্রদায় হতে চাই। রামকৃষ্ণ মিশন কিন্তু অসাম্প্রদায়িক, পুরোপুরি অসম অসাম্প্রদায়িক সম্প্রদায়। সমস্ত ধর্মকে মেনেছে, সমস্ত ধর্মকে সম্মান করে, সেই উৎসব পালন করে পর্যন্ত। সম্প্রদায়ের যে সকল উপকারিতা তাও তাতে পাবো, আবার তাতে সার্বভৌম ধর্মের উদার ভাবও থাকবে। ভগবান যদিও সর্বত্র আছেন বটে, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবল মানব চরিত্রের মধ্যে দিয়ে। শ্রীরামকৃষ্ণের মতো এত উন্নত চরিত্র কোনো কালে কোনো মহাপুরুষ হয় নাই, সুতরাং তাকে কেন্দ্র করে আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। অথচ প্রত্যেকের তাকে নিজের ভাবে গ্রহণ করার স্বাধীনতা থাকবে। কেউ আচার্য বলুক, কেউ পরিত্রাতা বলুক, কেউ ঈশ্বর বলুক, কেউ আদর্শ পুরুষ বলুক, কেউ বা মহাপুরুষ, যার যা খুশি। আমরা সামাজিক সাম্যবাদ ও বৈষম্যবাদ কিছুই প্রকাশ করি না, তবে বলি যে শ্রীরামকৃষ্ণের কাছে সকলেরই সমান অধিকার, আর তাঁর শিষ্যদের ভেতর যাতে কি মতে কি কার্যে সম্পূর্ণ স্বাধীনতা থাকে, এইটির দিকে আমাদের বিশেষ দৃষ্টি। সমাজ আপনার ভাবনা আপনার ভাবুককে, আমরা কোনো মতাবলম্বীকেই বাদ দিতে চাই না, তা সে নিরাকার ঈশ্বরে বিশ্বাসী হোক বা সর্বময় সর্বং ব্রহ্মং ব্রহ্মময়ং জগৎ এই মতে বিশ্বাসবান হোক, অদ্বৈতবাদী হোক বা বহুদেবে বিশ্বাসী হোক, অজ্ঞেয়বাদী হোক বা নাস্তিক হোক, কিন্তু শিষ্য হতে গেলে তাকে কেবল এইটুকু করতে হবে যে তাকে এমন চরিত্র গঠন করতে হবে তা তা তেমনি উদার ও তেমনি গভীর।
অপরের অনিষ্টকর না হলে আচার ব্যবহার, চরিত্র গঠন বা পানাহার সম্বন্ধ আমরা কোনো বিশেষ নৈতিক মতের উপর জোর দিই না। এইটুকু বলে আমরা লোককে নিজের বিচারের উপর নির্ভর করতে বলি। যা উন্নতির বিঘ্ন করে বা পতনের সহায়তা করে তাই পাপ বা অধর্ম। আরেকবার শুনুন, যা উন্নতির বিঘ্ন করে বা পতনের সহায়তা করে তাই পাপ বা অধর্ম, আর যা উন্নত ও সমন্বয় ভাবাপর সম্পন্ন হবার সাহায্য করে তাই হলো ধর্ম। তারপর কোন পথ তার ঠিক উপযোগী, কোনটাতে তার উপকার হবে, তা প্রত্যেকে নিজে নিজে বেছে নিয়ে সেই পথে যাক। এ বিষয়ে আমরা সকলকে স্বাধীনতা দিই। যথা একজনের হয়তো মাংস খেলে সহজে উন্নতি হতে পারে, আর একজনের হয়তো ফলমূল খেলেই হয়। যার যা নিজের ভাব তা সে করুক, কিন্তু একজন যা করছে তা যদি অপর করে তা তার ক্ষতি হতে পারে। তার কোনো অধিকার নেই যে সে অপরকে গাল দেবে। তাকে নিজের মতে নিয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করা তো দূরের কথা, কতগুলি লোকের পক্ষে হয়তো দ্বার পরিগ্রহ উন্নতির খুব সহায়তা হতে পারে। কতগুলি লোকের পক্ষে দ্বার দ্বার পরিগ্রহ মানে বিয়ে করা উন্নতির খুব সহায়ক হতে পারে, অপরের পক্ষে হয়তো তা বিশেষ বিশেষ ক্ষতিকর। তা বলে অবিবাহিত ব্যক্তির বিবাহিত শিষ্যকে কথা বলবার কোনো অধিকারই নেই যে সে ভুল পথে যাচ্ছে। জোর করে তাকে নিজের মধ্যে আনবার চেষ্টা করা তো দূরের কথা। আমাদের বিশ্বাস, এই কথাগুলো শুনুন, মানে সমাজে থাকতে গেলে, সংসারে থাকতে গেলে ভীষণ ভীষণ উপকারী। আমাদের বিশ্বাস সব প্রাণী ব্রহ্মস্বরূপ, প্রত্যেক আত্মাই যেন যেন মেঘে ঢাকা সূর্যের মতো। একজনের সঙ্গে আরেকজনের তফাৎ এই যে কোথাও সূর্যের উপর মেঘের আবরণ ঘন, কোথাও এই আবরণ একটু পাতলা। আমাদের বিশ্বাস জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে এটি সকল ধর্মেরই ভিত্তিস্বরূপ। সার কথা এই, এক আত্মাই বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে আপনাকে প্রকাশ করছেন।